1 এপ্রিল থেকে পশ্চিমবঙ্গের DA, শিক্ষকদের হেলথ স্কিম। রাজ্য বাজেটে জোড়া সুখবর আসছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি সুখবর আসতে চলেছে, কত তারিখ থেকে এগুলো কার্যকর হতে পারে, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। একদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে বকেয়া DA নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, অন্যদিকে সরকারি সাহায্য স্কুলের শিক্ষকেরা সাধারণ সরকারি কর্মী ও সরকারি স্কুলের শিক্ষকদের মতো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মতো স্বাস্থ্য বিমা আর দাবি করে আসছেন। আর শোনা যাচ্ছে এই দুটি দাবির কিছুটা হলেও পূরণ হতে পারে পশ্চিমবঙ্গ সরকারের 2026 সালের অন্তর্বর্তীকালীন বাজেটে। রাজ্য সরকারি কর্মীদের DA বৃদ্ধি ও শিক্ষকদের স্বাস্থ্য বিমা। পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের DA বৃদ্ধি নিয়ে বেশ আলোচনা চলছে। নবান্নের অন্দরেই গুঞ্জন উঠেছে। 25-26 অর্থবর্ষ বছরের রাজ্য বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার DA মামলার মধ্যেও রাজ্য সরকারি কর্মীদের জন্য 4 থেকে 4% DA ঘোষণা করতে পারে, যা লক্ষ লক্ষ কর্মচারী ও পেনশনভোগীদের মনে আশার আলো জাগিয়েছে। যদিও বিধানসভা ভোটের আগে এটি অন্তর্বর্তীকালীন বাজেট, তবুও একবার ঘোষণা হলে এটি আর পরিবর্তন হবে না বলে মনে করছেন সরকারি কর্মীদের একাংশ। 2025-এর রাজ্য বাজেটে DA বৃদ্ধি। আগের বছরগুলোতে রাজ্য সরকারি কর্মীরা বারবার দাবি জানিয়েছে যে কেন্দ্রীয় সরকারের ডিএর সঙ্গে তাদের ভাতার বড় ফারাক রয়েছে। কেন্দ্রে এখন DA 53%-এর কাছাকাছি, কিন্তু রাজ্যে অনেক কম ছিল। বাজেটের আগে খবরের কাগজে 6% পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনার কথা উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গত রাজ্য বাজেটে 4% বাড়ানোর ঘোষণা করেন। তবে এবার কত শতাংশ ঘোষণা হয়, এবার সেটাই দেখার। কারা লাভবান হবেন এবং কতটা? 1 এপ্রিল 2026 থেকে DA ঘোষণা হলে প্রায় 10 লক্ষের বেশি রাজ্য সরকারি কর্মচারী সুবিধা পাবেন। শিক্ষক, শিক্ষিকা, অফিস স্টাফ, পুলিশ, স্বাস্থ্যকর্মী সবাই এর আওতায় আসবেন। পেনশনভোগীরাও এই সুবিধা পাবেন। মূল বেতনের ওপর 4% অতিরিক্ত টাকা মাসে মাসে বাড়বে। এতে দৈনন্দিন খরচ মেটাতে একটু স্বস্তি আসবে। মূল্যবৃদ্ধির এই যুগে এই ধরনের সাহায্য খুবই দরকারি। নির্বাচনের আগে এই ঘোষণার তাৎপর্য। 2026 সালের বিধানসভা নির্বাচন আসছে, এই বাজেটটা সেই নির্বাচনের আগেই শেষ বাজেট। সরকার চাইছে কর্মচারীদের মন জয় করতে। গত কয়েক বছরেও বাজেটে DA বাড়ানো হয়েছে, এবারও সেই ধারা অব্যাহত রাখা হয়েছে। বিরোধীরা বলেছেন এটা ভোটের আগে লোভ দেখানো, কিন্তু সরকারের দাবি এটা কর্মীদের প্রতি দায়বদ্ধতার প্রমাণ।
স্কুল শিক্ষকদের স্বাস্থ্য বিমা। এদিকে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষকদের সরকারি কর্মীদের মতো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মাধ্যমে ক্যাশলেস স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। পর্ষদ থেকে শিক্ষা দপ্তরের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে সরকার সমর্থিত শিক্ষক সংগঠন এবং শিক্ষা দপ্তরের শিক্ষকদের WBHS স্কিমে অন্তর্ভুক্তির আবেদন জানিয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এটি অনুমোদন হতে পারে। রাজ্যের অর্থনৈতিক চিত্র এবং অন্যান্য ঘোষণা। বাজেটের মোট পরিমাণ 3.89 লক্ষ কোটি টাকা। গত বছর রাজ্যের জিডিপি বেড়েছে 6.8%, যা দেশের গড়ের চেয়ে বেশি। বেকারত্বের হারও জাতীয় গড়ের নিচে রয়েছে। সরকার গ্রামীণ রাস্তা, কৃষি, নদী ভাঙ্গন রোধে বড় বরাদ্দ দিয়েছে। সামাজিক কল্যাণ প্রকল্পগুলি আরও শক্তিশালী করা হয়েছে। এসবের মধ্যে DA বৃদ্ধি একটা গুরুত্বপূর্ণ অংশ। কর্মচারীদের প্রতিক্রিয়া ও ভবিষ্যৎ। একদিকে DA, অন্যদিকে স্বাস্থ্য বিমা, দুটিই কর্মী এবং শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ। যদিও সরকারি ঘোষণা হওয়ার আগে পর্যন্ত কিছুই বলা সম্ভব নয়, তবে অনেক সরকারি কর্মচারী এই 4% বৃদ্ধিতে খুশি হলেও পুরোপুরি সন্তুষ্ট নন। সুপ্রিম কোর্টে বকেয়া DA নিয়ে মামলা চলছে। তারা আশা করছেন আরও বেশি সুবিধা মিলবে। কিছু সংগঠন বলছে লড়াই চালিয়ে যাবে, তবে এই বৃদ্ধি অত্যন্ত মুদ্রাস্ফীতির চাপ কিছুটা কমাবে।